জয় মা।
একাদশ অধ্যায় ঋষিরুবাচ দেব্যা হতে তত্র মহাসুরেন্দ্রে সেন্দ্রাসুরা বহ্নি পুরোগমাস্তাম কাত্যায়নী তুষ্টু বরিষ্ঠলম্ভাদ বিকাশি বক্ত্রাস্ত বিকাশিতাশা দেবী প্রপন্নার্থ হরে প্রসীদ প্রসীদ মাতর জগদখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বম ত্বমীশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্তমেকা মহিস্বরূপেণ যতস্থিতাসি অপাং স্বরূপস্থিতয়া ত্বয়িত দাব্বাজ্যতে কৃষ্ণ।
তো মা আসছে, মা আসছে, এটাই আমাদের খুব ভালো লাগে। এবার মায়ের বিদায়ের পালা, মায়ের পুজো শেষ। আমাদের গ্রামের দিকে প্রচলিত আছে যে কাক ভরে মায়ের ঘট ঘট ভাসান যায় এবং মাকে বিসর্জন করতে হয়। তো এই যে মায়ের বিসর্জনের পর্ব শুরু হয়ে গেছে, মাকে মঞ্চ থেকে বের করানো হয়েছে, চারধার ঘোরানো হচ্ছে, এবার নিয়ে যাওয়া হবে বিসর্জনের উদ্দেশ্যে। তো সবার মন খুব খারাপ, সবাই ভারাক্রান্ত হয়ে আছে। মা আসবে আসবে, এটা একটা যেরকম আনন্দের, সেরকম মার চলে যাওয়াটা আমাদের কাছে খুবই কষ্টের। মানে বাড়ির পুজো মানে একটা খুবই আনন্দের, সবাই একসাথে মিলেমিশে থাকা, মায়ের পূজা অর্চনা করা, আর এই যে মাকে নিয়ে চলে যাওয়া, এটা খুব দুঃখের। তো যাই হোক, আমি আমার বাড়ির পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দুদিনের পর্বতে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটিকে যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমি মেন ভয়েস দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো আমার ব্লগটি। দেখা হবে আবার একটি পরের ব্লগে।
কাকা দ্বিতীয়ত
পাটা ধরছো?
আসো, ওই আসো না।
যাবে তো
আর না এটা লাগে
ঠাকুরটা ধরবি ওপরে যা,
আসছে বছর
উপরে উঠ, বৃক্ষের উপরে।
বছর বছর এগিয়ে যাবে। সাউন্ড বাজে না বাজাতে ওই এলে বাজাতে হয়। জয় মা। দাদা বেশি যাস না।
তো এরপর বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া ছিল, মহোৎসব ছিল। কালী মায়ের পুজোর পরে মহাপ্রভু ঠাকুর আসার ছিল। তো আজকে দুপুরে মহোৎসবের জন্য সকালবেলা সবাই ঠাকুরের ভাসান করে ঠাকুরের ভাসান দিয়ে এসে তারপর সবজি কাটার জন্য সবাই মিলে বসে পড়েছে। এটা প্রায় ভোর সাড়ে চারটে পাঁচটে নাগাদ সবজি কাটা চলছে। তো মহোৎসবের রান্নার সবজি কাটা হচ্ছে। এরপরে বাড়িতে আসবেন মহাপ্রভু। এই যে এরপরে তো এই যে এরপরে মহাপ্রভুর আগমন হয়ে গেছে, নাম সংকীর্তন চলছে। এবারে মহাপ্রভুর ভোগ প্রসাদ আমাদের দুপুরবেলার আইটেম। তো এইবারে তোমরা দেখতে থাকো কীরকমভাবে কীর্তন হচ্ছে।
পুজোর তোলা কয়েকটা ফটো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা ঠাকুরের ভাসান দিতে যাওয়ার সময় আমরা রাস্তাতে তুলেছি বাড়ির সবাই মিলে। তো সেই ফটোগুলো কয়েকটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো অবশ্যই আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ব্লগে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই। আর অবশ্যই আমাকে ভালো লাগলে বারবার বলছি, আমার নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আপাতত তোমরা দেখতে থাকো।